লোকসভার ভোটে শহরে ভরাডুবির জের Coochbehar শহরে তৃণমূলে একাধিক পদে রদবদল। Coochbehar এর একাধিক অঞ্চল সভাপতি এবং চেয়ারম্যান বদল করল তৃণমূল কংগ্রেস। দিনহাটা এবং Coochbehar উত্তর বিধানসভায় অঞ্চল সভাপতি এবং চেয়ারম্যান বদল করা হয়েছে।
এই লোকসভা নির্বাচনে দেখা গেছে 2043টা বুথের মধ্যে প্রায় 1700 বুথ ভারতীয় জনতা পার্টি জিতেছে। যে সমস্ত অঞ্চলগুলি বিশেষ করে দিনহাটার তৃণমূল কংগ্রেস হেরেছে, সেই সব অঞ্চলগুলো ভেঙে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে ঠকবাজতে গা উজাড় না হয়ে যায়, এই অঞ্চলগুলোর থেকে তৃণমূল আর কোনো কর্মী পাবে কিনা সন্দেহ আছে।
এবং অঞ্চলে 3-4 হাজার ভোটের ব্যবধানে প্রার্থী হেরেছে, সেখানে সংগঠন আরও গতি আনার। কিছু কিছু ক্ষেত্রে আবার গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে স্ত্রী, স্বামী অঞ্চল সভাপতি আছেন, সেগুলো 2-4টা আছে। মূল নজর হচ্ছে বিধানসভায় 9-9, বিধানসভায় এখানে 9টা অ্যাসেম্বলি, 9টা জিততে হবে। তার জন্য যেখানে যা করা সেটা আমরা করব।